তো ইতিমধ্যে PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির ফাইনাল তারিখ দিল, আঠারোই জুন PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা দেবে। তো নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ বিরাট বড় খুশি খবর। অবশেষে PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকার ফাইনাল তারিখ দিল। তো PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তিতে প্রায় নয় দশমিক তিন কোটি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার মোট কুড়ি হাজার কোটি টাকা কিন্তু দেওয়া হবে। তো PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে কেন্দ্র সরকার রিলিজ করবে এবং রাজ্যের কোন জেলা থেকে PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কেন্দ্র সরকার দেবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের লাইভ প্রমাণ দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সকলেই শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। নয় জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দেশের প্রধানমন্ত্রী পদে তৃতীয়বার শপথ গ্রহণ নেওয়ার পরেই এই দেশের কৃষকদের জন্য কিন্তু এক একে বিরাট বড় খুশির খবর দিচ্ছে। আপনারা সকলে জানেন ইতিমধ্যে PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। অর্থাৎ দেশের সমস্ত কৃষকদের ইতিমধ্যে কিন্তু PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির স্ট্যাটাসে ইতিমধ্যে কিন্তু আপডেট আসতে শুরু করেছে। তো আজ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশেষে PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার যেটি ফাইনাল তারিখ, সেই ফাইনাল তারিখ কিন্তু প্রকাশিত করলো। তো PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে, তো এই বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে PM Kisan বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়ালি এক্স টুইটার হ্যান্ডেল রয়েছে, তো সেই টুইটার হ্যান্ডেলে যদি আপনারা আসেন তাহলে আপনারা দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি টুইটার হ্যান্ডেল, সেই টুইটার হ্যান্ডেল আমি কিন্তু রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু প্রথমে ব্যানারটিতে জানানো হয়েছে যে পাঁচই জুন থেকে কিন্তু কুড়ি জুন পর্যন্ত আপনাদের কিন্তু PM Kisan প্রকল্পের যে ইকেওয়াইসি ক্যাম্প, সেই কিন্তু ইকেওয়াইসি ক্যাম্প কিন্তু চালু থাকবে। তো এই বিষয়ে তোমাদের কিন্তু আগে আমি একটি ভিডিও করে জানিয়েছিলাম যে আপনাদের পাঁচই জুন থেকে কুড়ি জুন পর্যন্ত PM Kisan প্রকল্পের কিন্তু ইকেওয়াইসি করার যে ক্যাম্প, সেই কিন্তু ক্যাম্প চলবে। তো তারপরে নিচে স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পাবেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি এখানে কিন্তু বলা রয়েছে। তা তারপরে এখানে জানানো হয়েছে this is the officially Twitter handle P M Kisan scheme department of the agriculture farmers welfares. তো এটি কিন্তু PM Kisan প্রকল্পে কিন্তু অফিসিয়ালি টুইটার হ্যান্ডেল। তো তারপরে যদি আপনারা নিচে একটু স্ক্রল ডাউন করেন তারপরে আপনারা কিন্তু দেখতে পাবেন, তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিন্দিতে টুইট করে জানানো হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা আঠারোই জুন দু হাজার চব্বিশ সালে উত্তরপ্রদেশের বারাণসী জেলা থেকে তিনি কিন্তু রিলিজ করবেন এবং ডিবিটির মাধ্যমে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সতেরোতম কিস্তির টাকা কিন্তু দেবেন। তো আপনারা দেখতে পারলেন PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা আঠারোই জুন দু হাজার চব্বিশ সালে উত্তরপ্রদেশে বারাণসী জেলা থেকে তিনি কিন্তু রিলিজ করবেন। তো PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তার জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। PM Kisan প্রকল্পে আগামী কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকার ফাইনাল তারিখ তিনি কিন্তু আজ প্রকাশিত করেছেন।
আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে উত্তরপ্রদেশের বারাণসী জেলা থেকে তিনি কিন্তু টাকা রিলিজ করছেন। তো তারপরে যদি আপনারা আরও একটি নিচে স্ক্রল ডাউন করেন, তারপর আপনারা দেখতে পাবেন যে PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির যে অফিসিয়ালি ব্যানার, সেই ব্যানারও কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। উত্তরপ্রদেশের বারাণসী জেলা থেকে নয় দশমিক তিন কোটি কৃষক পরিবারকে মোট তিনি কিন্তু কুড়ি হাজার কোটি টাকা এই সতেরোতম কিস্তিতে তিনি কিন্তু টাকা দেবেন। তো কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের কিন্তু আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে উত্তরপ্রদেশের বারাণসী জেলা থেকে মোট নয় দশমিক তিন কোটি কৃষক পরিবারকে তিনি কিন্তু সতেরোতম কিস্তির টাকা দেবেন। কুড়ি হাজার কোটি টাকা তিনি কিন্তু এই সতেরোতম কিস্তির টাকার জন্য তিনি কিন্তু রিলিজ করছেন। তো PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা দেওয়ার বিষয়ে এর আগে আপনাদের কিন্তু একটি আমি ভিডিও করেই জানিয়েছিলাম এবং সেখানে আপনাদের কিন্তু বলেছিলাম যে PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা ছাব্বিশ, সাতাশ, আঠাশে জুন আপনাদের কিন্তু টাকা দেবে। তো আপনারা হয়তো সকলে জানেন PM Kisan প্রকল্পে আপনাদের কিন্তু ইতিমধ্যে ই কেওয়াইসি কিন্তু চলছে, অর্থাৎ যারা যারা এখনও পর্যন্ত ই কেওয়াইসি করেননি PM Kisan প্রকল্পের, সেই ই কেওয়াইসি করার জন্য ইতিমধ্যে কিন্তু ক্যাম্প শুরু হয়েছে। পাঁচই জুন থেকে কিন্তু আপনাদের কুড়ি জুন পর্যন্ত সেই ই কেওয়াইসি ক্যাম্প কিন্তু চলবে। তো সেই সূত্র অনুযায়ী আপনাদের কিন্তু আমি জানিয়েছিলাম যে ই কেওয়াইসি করার পরেই আপনাদের কিন্তু PM Kisan প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখে আপনাদের কিন্তু টাকা দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু আমি সেই ভিডিওতে আপনাদের কিন্তু জানিয়েছিলাম। তো PM Kisan প্রকল্পে এবার কিন্তু আঠেরোই তারিখে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, অর্থাৎ আঠেরোই জুন কিন্তু আপনাদের PM Kisan প্রকল্পে কেন্দ্র সরকার কিন্তু টাকা রিলিজ করছেন। তো বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দেশের প্রধানমন্ত্রীর পদে অর্থাৎ তৃতীয়বারের প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ নেওয়ার পরে কৃষকদের জন্য কিন্তু এক একে খুশির খবর দিচ্ছেন। এবার কিন্তু PM Kisan প্রকল্পে ই কেওয়াইসি সম্পূর্ণ না হওয়ার আগেই কিন্তু PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিচ্ছেন। আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বারাণসী জেলা থেকে তিনি কিন্তু রিলিজ করছেন। তো PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে PM Kisan প্রকল্পের আগামী কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ডিবিটির মাধ্যমে কিন্তু দিতে চলেছে।